হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নামটা শুনেছেন? অত্যন্ত দরিদ্র মানুষ, হাবশি ছিলেন, কালো কুচকুচে তার দেহ ছিল। তার স্বামীর নাম হলো ইয়াসির, সন্তানের নাম হলো আম্মার। এই তিনজন মিলে ইসলাম গ্রহণ করলেন। আম্মারের বয়স 20 থেকে 22 বছর, তার মানে তাগড়া জোয়ান, ঠিক নয় কি? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 55 থেকে 60 বছর, তার মানে বৃদ্ধা। মা আর সন্তান একসাথে হেঁটে হেঁটে যায়। পথিমধ্যে আবু জেহেলের সাক্ষাৎ। আবু জেহেল ডাক দেয়া বলে, সুমাইয়া, শুনলাম তোমরা নাকি সপরিবারে মুহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়েছ। সুমাইয়া মাথা উঁচু করে ডাক দেয়া বলে, আবু জেহেল, যা শুনেছ ঠিক শুনেছ, আমরা সপরিবারে মুহাম্মদের কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছি। বলি সুবহানাল্লাহ। আবু জেহেলের মেজাজ গরম, আবু জেহেলের মেজাজ গরম। একে তো কালেমা পড়েছ, আবার আমার সামনে বুক উঁচু করে কথা বলে, এত বড় সাহস। কেননা সুমাইয়া তারা ছিল কৃতদাস, তাদের ব্যাকগ্রাউন্ড ছিল না, কোনো শক্তি ছিল না। সমাজে দেখবেন যেই মানুষটা সবচাইতে বেশি দুর্বল, ওই মানুষটার উপরে সবলরা বেশি বেশি জুলুম করে। কথা বলে ঠিক কিনা? দুর্বলদের উপরে জুলুম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সুমাইয়া হলো দুর্বল, তার ব্যাকগ্রাউন্ড নাই, আঘাত করলে প্রতিবাদ করার মতো কেউ নাই, সমাজে তেমন কোন গ্রহণযোগ্য ব্যক্তি না। দেখবেন নেতার সামনে যদি কেউ বিড়ি খায়, নেতা ধমক দেয়, এত বড় সাহস আমার সামনে বিড়ি খায়, অথচ নেতায় গাঞ্জা খায়। আছে না নাই? নেতা খায় কি? গাঞ্জা। তার সামনে যখন বিড়ি খায় তখন ধমক দেয়, এত বড় সাহস আমার সামনে বিড়ি খায়। তার মানে সে যত অপরাধ করুক না কেন ওটা অপরাধী না। সাধারণ মানুষ অপরাধ করলে এটা নজরে পড়ে, ঠিক নয় কি? আবু জাহেল মেজাজ গরম হয়ে গেল। এত তো কালেমা পড়েছ, আবার অপরদিকে আমার সামনে বুক ফুলিয়ে বলো কালেমা পড়েছি। কোন চিন্তা ভাবনা না করে সপাটে 55 থেকে 60 বছর বয়স বৃদ্ধা মহিলা সুমাইয়ার গালে জোরে একটা থাপড় মারলেন। এমন জোরে থাপড় মারলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার গাল কেটে মুখ দিয়ে রক্ত ঝরতেছে। আহ, প্রতিবাদ করার মতো কেউ নাই। আবু জেহেল ডাক দেয়া বলে, সুমাইয়া রে, বল কালেমা ছাড়বি কিনা? সুমাইয়া ডাক দেয়া বলে, আবু জেহেল, মারতে মারতে যদি শহীদ করে দাও, শরীরের সমস্ত রক্তগুলো যদি বের হয়ে যায়, মুহাম্মদের কালিমা ছাড়ব না। আল্লাহু আকবার।
আবু জেহেলের মেজাজ গরম হয়ে গেল, এত বড় সাহস, তার গুন্ডা বাহিনী এনে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাঁধলেন একটা খুঁটির সাথে, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁধলেন আর একটা খুঁটির সাথে। সন্তানের সামনে মাকে পিটায়, আহ, সন্তানের সামনে মাকে পিটায়। আম্মার কাছে এসে ডাকতে বলে, আম্মার বল মুহাম্মদের কালিমা ছাড়বি কিনা? একটু চক্ষুটা বন্ধ করে মোরাকাবা করেন, আপনার সামনে যদি আপনার মাকে বেঁধে বেধড়ক পিটায় আপনার কেমন লাগবে? আম্মারের চোখ দিয়ে দর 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 করে পানি পড়ে। সুমাইয়াকে পিটায়, সুমাইয়া চিৎকার করে ডাক দেয়, বলে, আম্মার রে, এমন সন্তান আমি জন্ম দেই নাই যেই সন্তান মায়ের আঘাত দেখে মোহাম্মদের কালেমা ছেড়ে দিবে। খবরদার খবরদার, মোহাম্মদের কালেমা ছাড়বি না। আহ, ইমান কাকে বলে আমি কেমনে আপনাদেরকে শোনাই সেই করুণ কাহিনী। এতটা আঘাত করেছে পা থেকে মাথা পর্যন্ত রক্তাক্ত করে দিয়েছে, কালো কুচকুচে দেহটা যেন ফুলে গেছে, আঘাতে আঘাতে দেহটা জর্জরিত হয়ে গেছে। আম্মার যখন কালেমা ছাড়ে না, এবার আবু জেহেল তার কূট বুদ্ধি শয়তানে এসে বুদ্ধি দিল, মায়ের সামনে যদি সন্তানকে পিটাও মা কিন্তু সহ্য করতে পারে না, সন্তানকে বেধড়ক পিটাও। এবার সুমাইয়াকে রেখে মায়ের সামনে কলিজার টুকরা সন্তান আম্মারকে পিটাতে লাগলো। আহ, আমি কেমনে বুঝাই, মা এমন একটা জিনিস, সবচাইতে ছোট্ট একটা ডাক হলো মা, অথচ মা ডাকের মধ্যে কি মধু মধু দিয়েছেন আমার আল্লাহ। মা ডাকলেই কলিজা শীতল হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? মা ডাকলেই কলিজা শীতল হয়ে যায়। সারাদিন কাজ করে যখন বাড়িতে ফিরি, মাকে মা বলে ডাক দেয়, সারাদিনের সমস্ত ক্লান্তিগুলো দূর হয়ে যায়। সুমাইয়ার সামনে আম্মারকে পিটায় আর সুমাইয়াকে বলে, বল মোহাম্মদের কালিমা ছাড়বে কিনা? মোহাম্মদের কালিমা যদি না ছাড়ো, তোমার সামনে তোমার সন্তানকে পিটাতে পিটাতে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেব। আম্মার ডাক দে বলে, মা, মা গো, মোহাম্মদের কালেমা পড়ছি দুনিয়ার সুখ শান্তি করার জন্য না, আখিরাতে আমার আল্লাহর জান্নাতের জন্য। খবরদার মা, মোহাম্মদের কালেমা ছাড়বা না। সুমাইয়ার চোখ দিয়ে দর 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 করে পানি ঝরে। যেই সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, আহারে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট। সেই মায়ের সামনে, সুমাইয়ার সামনে কলিজার টুকরা সন্তান আম্মারকে বেঁধে বেধড়ক পিটায়। আম্মার ডাক দেয়া বলে, মা গো, ও মা, মোহাম্মদের কালিমা ছেড়ে দিও না, দুনিয়ার সুযোগ সুবিধার জন্য নয়, আমার আল্লাহর জান্নাতের জন্য মোহাম্মদের কালিমা পড়েছি। আল্লাহু আকবার। আবু জেহেল যখন দেখলো না এত পিটায়াও কাজ হলো না, সমস্ত শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে, শয়তান এসে কুবুদ্ধি দিল, মুসলমানদেরকে পিটায়া ইমান থেকে দূরে রাখা যায় না, তাদের ইজ্জত হনন করতে হয়। বুদ্ধিটা কার? কথা বলেন, বুদ্ধিটা কার? বর্তমান সময়েও দেখবেন মুসলমানদের ইজ্জত হনন করার জন্য অসংখ্য বিদেশি এনজিও সংস্থা আমাদের মধ্যে আছে না নাই? এটা আবু জেহেল আর শয়তানের সিলসিলা। কার? আবু জেহেল যখন দেখলো পিটাইয়া কোনো কাজ হয় না, শয়তান বুদ্ধি দিল পিটাইয়া লাভ নাই, মুসলমানরা ইজ্জতকে বড় সম্মান করে, ভয় করে, তাদের ইজ্জতের উপরে আঘাত করো। আবু জেহেল যাইয়া সুমাইয়ার দেহ থেকে একটা একটা করে কাপড়গুলো খোলে, একটু চক্ষুটা বন্ধ করে মোরাকাবা করেন, আপনার সামনে আপনার গর্ভধারিণী মায়ের কাপড়গুলো যদি খোলে আপনার কেমন লাগবে? আহারে, এই দৃশ্য দেখার চাইতে মৃত্যুবরণ করা অনেক ভালো। আবু জেহেল যখন সুমাইয়ার দেহ থেকে কাপড়গুলো খোলে, আম্মার ডাকদা বলে, মাবুদ, এমন দৃশ্য দেখার আগে তুমি আমার নিয়ে যাইতা, কষ্ট পাইতাম না। এই দৃশ্য যে আর সহ্য করতে পারি না। চক্ষুটা বন্ধ করে মাথাটা নিচের দিকে আসে।
আবু জেহেল দমক দা বলে, যা আম্মারের মাথাটা উঁচা করে ধর, মাথা নিচু আছে। কাফের মুশরিকরা থোতা ধইরা মাথা উঁচু করে। আম্মার কেমনে দেখবে উলঙ্গ মাকে, চক্ষু দুইটা বন্ধ। আবু জেহেল যাইয়া হাত দিয়ে চোখের পাতাগুলো টাইডা টাইডা এমন করে ধরে। কেমনে বুঝাই, আম্মারের চোখের পাতাগুলো যখন টাইডা টাইডা ধরে, চোখ দিয়ে দর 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 করে পানি পড়ে। আবু জেহেল ডাক দিয়ে বলে, আম্মার রে, এখনো কি মোহাম্মদের কালিমা ছাড়বি না? সুমাইয়া ডাক দিয়ে বলে, আম্মার খবরদার খবরদার, আমি সুমাইয়াকে যদি মেরেও ফেলে, খবরদার কালিমা ছাড়বি না। মোহাম্মদের কালেমা যদি ছেড়ে দাও, কিয়ামতের দিবসে আমি কিন্তু তোমার সন্তান হিসেবে গ্রহণ করব না। চিন্তা করেন কেমন ইমান, কেমন মা আর কেমন সন্তান। সুমাইয়া যখন এমন কথা বলে, আবু জেহেলের মেজাজ যেন আরো গরম হয়ে যায়। তিনি একটা বর্ষা হাতে নিয়ে আঘাত করার তো কত জায়গা আছে, তরবারি দিয়ে যদি দেহ থেকে কাল্লাটা নামায় দিত তাও তো কষ্ট কম হইত, যদি এ পাশ থেকে ও পাশে পেটে আঘাত করত তাও কষ্ট কম হইত। দুষ্ট আবু জেহেল সন্তানের সামনে বর্ষাটা নিয়া বৃদ্ধ মা সুমাইয়ার লজ্জা স্থান বরাবর, আহারে সন্তান কেমনে সহ্য করে, কেমনে আপনাদের বুঝায়। সুমাইয়ার লজ্জা স্থান বরাবর যখন বর্ষাটা মারছে, লজ্জা স্থানে বর্ষাটা লেগে এক পাশ থেকে অপর পাশে বের হয়ে গেছে। সুমাইয়া ডাক দিয়ে বলে, রে আম্মার, যদি মোহাম্মদের দেখা পাও বলে দিও রে, জীবন দিয়েছি, ইজ্জত দিয়েছি, শরীরের সমস্ত রক্তগুলো আমি দিয়েছি, এক ফোঁটা রক্ত থাকতে মোহাম্মদের কালেমা ছাড়ি নাই। উলঙ্গ মানুষ রক্তাক্ত দেহটা যখন পড়ে আছে, আহ, আমি কেমনে আপনাদের শোনাই? আমার আল্লাহ ডাক দেয়া বলে, রে ফেরেশতাদের পরিষ্কার, কাফের মুশরিকরা আমার সুমাইয়ার দেহ থেকে কাপড়গুলা খুইলা নিছে, দুনিয়ার কাপড় আমি আর সুমাইয়ার পরাইতে চাই না, আমার জান্নাতের পোশাক পরাইয়া দে। এই জন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো, ঈমান আনো, সাহাবীদের মতো ঈমান আনো। তারা যেইভাবে ঈমান আনছে, তাদের ঈমানটা যেই রকম মজবুত ছিল ওই রকম ঈমান আনো। কথা বলেন, এমন ঈমান আনা দরকার আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের কাছ থেকে জান আর মালগুলো ক্রয় করে নিয়েছি। কথাগুলো বোঝেন, আল্লাহ যদি কিনাই নেয়, আল্লাহর মাল আল্লাহকে দেওয়া লাগবে, কোনো সন্দেহ? কথা বলেন, কোনো সন্দেহ? যদি আল্লাহর কিনা নেওয়া মাল আল্লাহকে যদি দিতে পারেন, আমার আল্লাহ ওয়াদা করেন এমনি এমনি নেব না, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আমার জান্নাতের বিনিময়ে তোমাদের জান আর মালগুলো কিনা নেব। অতএব জীবন যদি দিতেই হয় কাকে দেবেন? জোরে বলেন, কাকে দেবেন?